আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এখন জর্ডানের এমন একটি জায়গায়, যে জায়গাটি আল্লাহ তাআলা তার হুকুমে এই জায়গাটিকে উল্টে দিয়েছিলেন। আমি আপনাদেরকে আজকে দেখাবো ওই জায়গাটিতে মানুষ কিভাবে মানে ডোবে না, ওই পানিতে মানুষ ভেসে থাকে। আমি আপনাদেরকে আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এভরিওয়ান, এ হচ্ছে সেই জায়গাটি, এটা হচ্ছে সেই বাহার মাইয়াত, যেটাকে ডেড সি এলাকা বলে নামকরণ করা হয়েছে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে লূত নবীর স্ত্রী এবং তাদের সঙ্গভঙ্গকে নিয়ে সমকামিতা করার কারণে আল্লাহ তাআলা এই জায়গাটিকে উল্টিয়ে দিয়েছেন। আর এই পানিটিতে মানুষ কখনোই মানে ডুবে না, মানুষ ভেসে থাকে। এটা হচ্ছে সেই লবণাক্ত পানি, এটা হচ্ছে সেই জায়গা, বিশাল বড় জায়গা, অনেক বড় জায়গা। আর বিশেষ করে এই জায়গাটার অপর পাশে যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে ইসরায়েল, এই জায়গাটি হচ্ছে ইসরায়েল, আর এ পাশে হচ্ছে জর্ডান। এটা হচ্ছে সেই জায়গা। এই জায়গাতে মানুষ প্রত্যেক ঈদে, প্রত্যেক অনুষ্ঠানে এই জায়গায় ঘুরতে ফিরতে আসে এবং গোসল করে। এই জায়গাটার পানিটা এমন মানে লবণাক্ত পানি, এই পানিতে কোনো মানুষ ডুবে না। আমি আপনাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এই জায়গাটা হচ্ছে সেই জায়গা। আসলে এই জায়গাটা পাপের জায়গা। এই জায়গাটাতে দেখেন কত মানুষ, মানুষ কখনোই এই জায়গাটাতে ডোবে না। এই জায়গাতে কোনো মাছ বা কোনো পোকামাকড় কোনো কিছুই হয় না এই পানিতে। এটা হচ্ছে সেই জায়গা। আর ওই পাশটা হচ্ছে আপনার ইসরায়েল, ওই পাশটাতে ইসরায়েল, ওই সাইডটা হচ্ছে ইসরায়েল, আর এই পাশটা হচ্ছে আপনার জর্ডান। এই জর্ডানে এই জায়গাতে বিভিন্ন মানুষ এসে গোসল করে বা আনন্দ করে। আসলে এটা জায়গাটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জায়গাটা হচ্ছে পাপাচারের জায়গা, এটা থেকে তোমরা যত দ্রুত পারো তোমরা সরে যাও বলা হয়েছে। আর সেই জায়গায় আমরা মানুষ এই জায়গাটাতে গোসল করি, আসি, আনন্দ করি, কত কিছু করি। অনেক মানুষ, একদম মানে কয়েকটা স্তর পরে হচ্ছে রাস্তা, রাস্তার ওই পাশে হচ্ছে আপনার মানে মানুষ আসা যাওয়া করে। এখানে হচ্ছে অনেক মানুষ আছে দেখেন। তো এভরিওয়ান, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আরও কোনো এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে জর্ডানের কোনো এক ইতিহাস নিয়ে। পরবর্তীতে যদি অন্য কোনো দেশে যাই, অন্য দেশের ইতিহাস নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।